তো বন্ধুরা, আমরা এখন একটা সংসার থেকে এসেছি, কোন সংসার আমরা নাম বলছি না। এই যে এখানে
বিশ্বাস বাড়ির সংসার মিলিত। তো আমরা এখন এখানে হলুদ না সিঁদুর হলুদ লাগা লাগাচ্ছি।
বিয়ের কার্ড ছাপা না ছাপানো হয়েছে সেখানে। এরপর একটা গান করবে আমার কাকিমণি, একটা গান করো।
বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
অনেক মজা হয়েছে, আর না চল এবার কাজ করি।
মারে মালে বসে গিয়ে কত।
তো বন্ধুরা, আমরা এখন এই যে বিয়ের কার্ডে হলুদ আর সিঁদুর লাগাতে বসে গেছি। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে কার বিয়ে।
Thank you. সেটা সারপ্রাইজ।
এটা হচ্ছে আমার, না সারপ্রাইজ কেন দেবো, আমার বোনের বিয়ে। বোন বলতে ও না, কিন্তু ওর যে দিদি, মানে আমার কাকার বড় মেয়ের বিয়ে। আমরা তো তিন বোন, আমি বড়, তো মেজো মেয়ের বিয়ে। এখানে হলুদ আর সিঁদুর লাগানো হচ্ছে। গতকাল গেছে রেজিস্ট্রি, বিয়ে রেজিস্ট্রি হলো গতকালকে, আর আজকে কার্ডে হলুদ আর সিঁদুর লাগাচ্ছি আমরা। কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। এইভাবে রাখছি আপাতত, কারণ সিঁদুরটা আর হলুদটা লেগে যাবে একটার সঙ্গে একটা, সেই জন্য।